সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমাদের Mysterious Halda History of Change এই প্রেজেন্টেশনের উপর। আমরা যদি ধরি আমাদের বাংলাদেশ হচ্ছে আসলে একটা রিভারাইন কান্ট্রি, অর্থাৎ নদীমাতৃক বাংলাদেশ বলা হয় যেটাকে। আমাদের বাংলাদেশে প্রায় 4 ধরনের নদী রয়েছে। এই 4 ধরনের নদীর মধ্যে আমাদের গঙ্গা, পদ্মা, তারপর ব্রহ্মপুত্র, মেঘনা, তারপরে সুরমা, কুশিয়ারা, আর এই তিনটা রিভার সিস্টেম। আরেকটা সম্পূর্ণ আলাদা রিভার সিস্টেম হচ্ছে আমাদের চট্টগ্রামের নদী। যদিও বা আমাদের চট্টগ্রামের নদীগুলোর সংখ্যাই খুব কম, আমরা সম্প্রতি জেনেছি বাংলাদেশে 1415টা নদী রয়েছে এবং ছোট ছোট আরও অনেকগুলো খাল ছড়া রয়েছে, সবগুলো মিলে এটা চমৎকার একটা মানে জালের মতো বিস্তৃত রয়েছে। এই নদীমাতৃক বাংলাদেশের মধ্যে 1415টা নদীর মধ্যে ছোট্ট একটা নদী হালদা, যেটা এই হালদা নদীটা আমাদেরই নদী, যেটা বাংলাদেশে উৎপত্তি হয়েছে, বাংলাদেশে শেষ হয়েছে। এই নদীটার মূলত যেটা পরিচিতি, যেটা আমাদের কাছে যেটা ন্যাশনালি ইন্টারন্যাশনালি পরিচিতি, সেটা হচ্ছে natural fish spawning ground in Bangladesh হিসেবে। এটা শুধুমাত্র বিশেষ করে রুই, কাতলা, মৃগেল, কালিবাউস এই চারটা মাছ প্রজাতির হিসেবেই কিন্তু ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে ন্যাশনালি ইন্টারন্যাশনালি। তাছাড়াও আরও কিছু বৈশিষ্ট্য এটা রয়েছে। প্রথম বৈশিষ্ট্যের মধ্যে এটা হচ্ছে একটা ইউনিক রিভার, কারণ এই নদীতে এটা হচ্ছে পৃথিবীর একমাত্র জোয়ার ভাটার নদী। তাছাড়া এটা হচ্ছে আমাদের ন্যাচারাল জিন ব্যাংক, কারণ এই যে এখানে যে চার প্রজাতির রুই, কাতলা, মৃগেল, কালিবাউস চার প্রজাতির মাছ রয়েছে, এদের একমাত্র প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র এবং যে ওয়াইল্ড ভ্যারাইটিটা এটা হালদা নদীতে আছে। মানে একক নদীভিত্তিক সবচেয়ে বেশি আমাদের ইকোনমিতে আমাদের কন্ট্রিবিউট করে এই হালদা নদীটা। আমরা এই ল্যাবে মূলত আসলে চার ধরনের কাজ করে থাকি। রিভার একাডেমিক রিসার্চের পাশাপাশি রিভার অ্যাওয়ারনেস, পলিসি অ্যাডভোকেসি এবং একই সাথে আমরা এই যে সোশ্যাল মুভমেন্টর কাজও এখান থেকে করে থাকি। আর একাডেমিক রিসার্চের মধ্যে ইতিমধ্যে আমাদের প্রায় 200 স্টুডেন্ট এখান থেকে পাশ করে বেরিয়েছে 2017 সালের পর থেকে অনার্স মাস্টার্স করেছে এবং বর্তমানে 4 জন পিএইচডি, 4 জন এমফিল কাজ করছে, প্রায় 16 জনের মতো মাস্টার্স এবং প্রায় 20 জনের মতো অনার্স স্টুডেন্ট এখন এখানে রানিং অবস্থায় আছে। আর আমাদের বেসিক যেই গবেষণা কাজের মধ্যে আমরা একটা হালদার যেই মেইন ক্যারেক্টার যে স্পনিং, ফিশ স্পনিং, এটা নিয়ে আমাদের ব্যাপক কাজ রয়েছে। আমরা লিমনোলজিক্যাল কাজগুলো করি হালদা নদী এবং আশেপাশের যে নদীগুলো আছে। তারপর আমরা ডলফিন নিয়ে আমাদের বিশেষ একটা উইং আছে, আমরা ডলফিন নিয়ে আমাদের প্রচুর কাজ রয়েছে। আমরা এখন ডলফিন এবং মাছের জিনোমিক লেভেলের কাজগুলো আমরা এখন কন্টিনিউ করছি। তাছাড়াও আমরা ইকটি প্রোটোজোলজির উপর আমরা কাজ করি এবং হালদা রিলেটেড একটা নদী ব্যবস্থাপনার জন্য যত রকমের রিসার্চের কাজগুলো হয়, আমরা সব ধরনের কাজগুলো আসলে আমরা এই ল্যাবরেটরির মধ্যে ইতিমধ্যে আমরা করেছি। এর মধ্যে আমরা প্রায় 40টা ন্যাশনাল ইন্টারন্যাশনাল বিভিন্ন জার্নালে আমরা পাবলিকেশন করেছি, অর্থাৎ এই ল্যাব এস্টাবলিশড হওয়ার পর থেকে, এবং প্রায় 12টার মতো আমরা বিভিন্ন রিসার্চ রিপোর্ট করেছি এই ল্যাবের প্রতি বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সাথে। এবং আমাদের ল্যাবের মধ্যে আমাদের একটা সক্ষমতা লিমিটেশন আছে, আমরা যে কাজগুলো আমাদের এখানে সক্ষম না হয় আমরা অন্যান্য অর্গানাইজেশন যেমন বুয়েটের সাথে, কৃষি বিশ্ববিদ্যালয়, তারপরে সিভাসু, বিএফআরআই, এই সমস্ত অর্গানাইজেশন এবং বিসিএসআরআই, অ্যাটমিক এনার্জি কমিশন, তাদের সাথে আমরা কোলাবোরেটলি আমরা রিসার্চের কাজগুলো করে থাকি।